আমাদেরকে অ্যাকচুয়ালি পুলিশ প্রশাসন থেকে, ডিস্ট্রিক্ট প্রশাসন থেকে পাঠাইছে যেন আমরা সমস্ত রিলিফ ক্যাম্পগুলি ভিজিট করি, সবখানে সব ব্যবস্থা ভালো আছে কিনা, জল, খাদ্য, স্বাস্থ্য, টয়লেট ব্যবস্থা এগুলি ভালো আছে কিনা দেখা।
এখানকার পরিস্থিতি এখন কিরকম রয়েছে?
এখনের পরিস্থিতি, জলের পরিস্থিতি না মানুষের পরিস্থিতি?
মানুষ, জল দুইটি, দুইটি।
জল দেখেন, অনেকখানি নামতাছে, জল কিন্তু নামতাছে, বৃষ্টি হইতাছে না। আমি আশা করি যদি ভগবান মঙ্গল করেন, অতি এক দুই দিনের মধ্যেই আমাদের রিলিফ ক্যাম্পগুলি আর লাগবে না। আর রিলিফ ক্যাম্পের অবস্থা খুব ভালো, নাগারজোলা দেখলাম দারুণ অবস্থা, এবং এখানের অবস্থা আপনারাও দেখতেছেন যে ভালো। আর বাচ্চারা আমি চকলেট টকলেট দেওয়া ছাড়া কোনো কাজই নেই, রাত্রে সিকিউরিটি পুলিশ দিব। ঠিক আছে, ওনারা সবাই কত ফ্যামিলি হইব? 26 ফ্যামিলি, 48 জন ওনারা যাইতেছিলেন ইয়ার দিকে, সাউথের দিকে, কিন্তু যাবার সময় রাস্তা খারাপ, অতিবৃষ্টির কারণে ওনারা বাস স্টেশন, নাগারজোলা বাস স্টেশনে আটকে গেছেন গা। তো দেখেন মানবতা কত বড় জিনিস। নাগারজোলা বাস স্ট্যান্ডের যারা, ওনারা যারা পরিচালন কমিটি আছেন, লোকাল যারা মানে নেতৃত্ব স্থানীয় আছেন, ওনারা আছেন, ওনারা আছেন, সবাই যারা আছেন, ওনারা এত সুন্দর মানবিকতার কাজ করছে, আমি আপ্লুত যে ওনাদের জন্য সেপারেট, পুরুষের জন্য সেপারেট থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, সুরক্ষার ব্যবস্থা এবং বাচ্চাদের জন্য দেখুন টোটালি আলাদা থাকার, খাওয়ার, সুরক্ষার ব্যবস্থা এবং ইনক্লুডিং সমস্ত ফেসিলিটি। আমাদেরকে রিকোয়েস্ট করা, আমরা আসা এবং ওনাদেরকে সিকিউরিটি দেওয়া রাত্রে দিনে এভরিথিং। হ্যাঁ, ওনারা ম্যাক্সিমাম গন্ডাছড়া থেকে এসেছেন। দেখুন কদিন আগে একটা দুঃখিত, হ্যাঁ, জোলাইবাড়ি থেকে এসেছেন। তো ওই সমস্ত এলাকার মানুষ এখানে এসে ফুল সিকিউরিটি, ফুল সুবিধা এবং ওনাদের সাহায্যে যেমন প্রত্যেকটা ফ্যামিলিকে একটা করে কম্বল বিতরণ করেছেন এবং ওটা ফ্রি দিতে হবে না, ওটা আমি শুনলাম যে ওটা ওনারা নিয়ে যাবেন। মানে একটা বলছি যে এই কারণে এত সুন্দর মানবিকতা, মানসিকতা আমরা দেখছি যে দুর্যোগ আসতে পারে, আমরা যদি সবাই একসঙ্গে কাজ করি, দুর্যোগ দুর্যোগ হবে না। সবার বাড়ি, আমাদের বাড়ি, প্রত্যেকের বাড়ি সবার জন্য উন্মুক্ত এবং হেল্পফুল আমরা সবাই। এই মানসিকতা আগরতলার এই ওনারা দেখিয়েছেন, তাই সবাইকে প্রশাসনের তরফ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।